পর্তুগালে আমাদের residencard renew নিয়ে এক চরম জটিলতায় আমরা পতিত হয়েছি। আইমা নতুন পোর্টাল দিয়েছে, নতুন নির্দেশনা দিয়েছে, তারপরেও আমাদের কোনো কিছুই হচ্ছে না। এই রিনিউয়াল নিয়ে আমরা কিছু আলোচনা করব এবং আশা করছি আলোচনা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে এবং আপনারা মনোযোগ দিয়ে বিষয়টি শুনবেন। এর সাথে সাথে আরেকটি বিষয় যে আগামী 16 জুলাই কি হতে যাচ্ছে পার্লামেন্টে এবং এই অভিবাসন আইনের কি পরিবর্তন হতে যাচ্ছে এবং এর কার্যকারিতা কি। আগামীকাল 15ই জুলাই সলিডারিটি ইমিগ্রেন্টের একটি প্রতিনিধি দল পর্তুতে একটি রাজনৈতিক দলের সাথে অভিবাসীদের অধিকার এবং এদের মর্যাদা বিষয়ে একটি মতবিনিময় সভা আলোচনা করতে যাচ্ছে, যেখানে আমাদের অধিকারগুলো, আমাদের যে অভিবাসীদের যে মানবিক অধিকারগুলো, সে বিষয়গুলো আমরা প্রতিষ্ঠিত করার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে আমরা আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং একই সাথে সাথে আগামীকাল তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত বাড়ছে মঙ্গল এবং বুধবার। আশা করি সবাই এ বিষয়ে সচেতনতা নেবেন, তাহলে কিন্তু স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়তে পারেন। আর 14 জুলাই সোমবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। অপরদিকে প্রতিদিন যে বিষয়টি বলে থাকি যে আমাদের ভিডিওটি আপনারা যদি মনে করেন আমার অ্যাক্টিভিটির সাথে আপনি যুক্ত হবেন, কারণ এটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, সকলের জানা প্রয়োজন আসলে। প্লিজ দয়া করে শেয়ার করে দেবেন। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের করবো, প্লিজ দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না। এমন অনেক তথ্য থাকে, আপনার ভিডিও নিচে কমেন্ট করেন যে ভাই এই বিষয়টি জানান, অথচ ওই ভিডিওটি কিন্তু আমি বলেছি শুরুতে, আমি বলি আমি স্কিপ নিয়ে ভিডিও বলি না। অনেক সময় দেখা যাচ্ছে একটা বলতে গেলে আরেকটা ভুলে যাই, অনেক সময় পরবর্তীতে সে বিষয়টি যুক্ত করি। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন তাহলে আমার মনে হয় সকলের জন্য মঙ্গল হয় এবং আমরা সহজেই বিষয়টা বুঝতে পারি এবং আমাদের জীবনটাকে এই পর্তুগালে কিছুটা সহজ করতে পারি। যাই হোক, প্রথম বিষয় আসি যে আমাদের CARD RENEW। দেখুন, কার্ড রিনিউর সেই গত শুক্রবার আইমা পোর্টাল দিয়েছে, যে কোনো একটা লিঙ্ক পাওয়ার পরে কিন্তু আমরা আইমা বলার আগেই কিন্তু আমাদের সেই লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, সবাই লিঙ্কে ট্রাই করতেছে, কোনো কিছু হচ্ছে না, সবাই অস্থিরতা, হ্যাঁ হ্যাঁ আমার কার্ড কি আর রেজিস্টার করা নাই, অনেক ধরনের প্রশ্ন। দেখুন, প্রত্যেকটা জিনিসই যখন আসে, একটা সাইট যখন নতুন আপলোড হয়, এটা টেকনোলজির প্রত্যেকটি সীমাবদ্ধতা আছে। এখন অনেক উন্নত হচ্ছে, জানি না পর্তুগাল কীভাবে এগুলো সাবমিট করে। একটা সাইট আসার আগে সাধারণত এটাকে একটু টেস্ট করা হয়, যদি টেস্ট করার পরেও সাইট আপলোড হলেও প্রবলেম হতে পারে, বাগ হতে পারে। ব্যবহারকারী যখন সঠিক ব্যবহারকারীরা যখন ব্যবহার করে তখন এই প্রবলেমটা আসে এবং তারা সলিউশন করে। যাই হোক, এই জন্য একটু 72 ঘন্টা সময় দিতে হয়। আজকে দেখেন আইমা তাদের নতুন ওয়েবসাইটটি আবার একটু কিছুটা ডেভেলপমেন্ট করেছে এবং তারা তিনটা নির্দেশনা দিয়ে দিয়েছে যে রিনিউর যে সাইটটি তারা লঞ্চ করেছে সেখানে নির্দেশনা, প্রথম নির্দেশনা হচ্ছে যে এটি যাদের কার্ড 1 জুলাইয়ের পর থেকে মেয়াদ উত্তীর্ণ হবে তাদের জন্য এই ওয়েবসাইট। দ্বিতীয় হচ্ছে যে বর্তমানে জুলাই মাসে যাদের renew সেটা এখন করা যাচ্ছে, জুলাই যাদের কার্ড এক্সপায়ার্ড হবে তাদের করা যাচ্ছে। তৃতীয় হচ্ছে যে 30শে জুনের আগ পর্যন্ত যাদের কার্ড 2020 থেকে 2025-এর 30শে জুনের আগ পর্যন্ত যাদের কার্ডের মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদেরকে ইমেল পাঠাবে আইমা, আইমা যোগাযোগ করবে এবং যোগাযোগ করার পর আপনি সেই সংক্রান্তভাবে নির্দেশনা অনুযায়ী আপনার CARD RENEW করতে পারেন। আইমা বলেছে, গত শুক্রবারে বলেছে, তারা ইতিমধ্যে ইমেল পাঠানো শুরু করেছে। আপনার ইমেলের দিকে খেয়াল রাখুন, দুশ্চিন্তা করার কিছু নাই। এটা বলে প্রায় 3 লাখের মতো এই মেয়াদ উত্তীর্ণ কার্ড বলা যায় জুন পর্যন্ত। তো সেক্ষেত্রে আইমা যেহেতু তাদের ক্যাপাসিটি আছে, প্রতিদিন তারা 5 থেকে 10,000 পর্যন্ত ক্যাপাসিটি নিতে পারে শুধুমাত্র লিসবনে, আর অন্যান্য তো গুলো আছেই। তো যাই হোক, সেই জিনিস ক্ষেত্রে তারা যদি হয়তো খুব শীঘ্রই পর্যায়ক্রমিকভাবে এই কার্ডগুলো renew করে নিবে, এমনটা না। অনেকে হয়তো মনে করছেন যে ভাই জুলাইয়েরটা এখনই অনলাইনে করা যাচ্ছে, আমাদেরটা হয় না, যে কোনো কারণে এটা আমাদের ব্যাড লাক। তো সুতরাং 30শে জুনের মধ্যে যাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদের 15ই অক্টোবর পর্যন্ত কিন্তু তাদের কার্ডের মেয়াদ থাকবে। তারা নতুন ডিক্রিও জারি করেছে 30শে জুন। তো সেক্ষেত্রে আপনার কার্ডের মেয়াদ আছে, কোনো কিছু উবের সার্ভিস বা আপনি যে যে প্ল্যাটফর্মে কাজ করেন সবগুলো অ্যাক্টিভ থাকবে। সোশ্যাল সিকিউরিটিতে অনেকের সন্তানের জন্য আপনারা অনেকে জানিয়েছেন যে তাদের চিঠি পেয়েছেন, এক্সপায়ার্ড হয়ে গেছে কার্ড, সেই জন্যে এটাও আবার ঠিকই 15ই অক্টোবর পর্যন্ত মেয়াদ বেড়ে যাবে এবং হয়তো যারা ভ্রমণ করবেন তাদের জন্য একটু জটিলতা। আশা করছি আমি পর্যায়ক্রমিকভাবে আপনারা শুধু ইমেলে চোখ রাখুন। 30শে জুনের মধ্যে যাদের কার্ডের মেয়াদ শেষ হয়েছে আপনারা ইমেলের দিকে চোখ রাখুন, দুশ্চিন্তা করবেন না। বর্তমানে একটা অচল অবস্থা বিরাজ করছে, এটা আশা করছি এবছর এই বিষয়টি সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনাদের যাদের কার্ডের মেয়াদ জুলাই মাসে শেষ হবে আপনারা আইমা ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন, এমনকি জুলাইয়ের পরে গেলেও আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন তাদের নির্দেশনা অনুযায়ী ওয়েবসাইটের, কিন্তু আপনার শুধু renew হবে যারা জুলাই এক্সপায়ার্ড হয়েছে তাদের। যাই হোক, যদি আপনার না হয় আপনি চেষ্টা করার দরকার নেই। আপনারা যদি আগস্টে যখন তারা ডিক্লারেশন দিবে আবার, তখন আগস্টে দরকার হলে আপনি রেজিস্ট্রেশন করেন, তো আগে রেজিস্ট্রেশন করে ভুল করতে যাওয়া কোনো জটিলতা নাই। আর এই রিনিউর ক্ষেত্রে কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো কারণে আপনার ধরেন আপনার ইমেল নাই, আপনি একটা নতুন ইমেল খুলবেন, এই নতুন যে ইমেলটা আপনি খুলবেন, আমার এক ভাইও কিন্তু এই বিষয়ে একজন পরামর্শ দিয়েছিলেন যে এই ইমেলটা আপনি অবশ্যই অবশ্যই এমনভাবে স্ট্রং রিকভারি দিয়ে খুলবেন, অর্থাৎ আপনি একটা নতুন ইমেল খুলবেন। আইমার ক্ষেত্রে ইমেল ব্যবহারের ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে বা ব্যাংকে যে ইমেলটা আপনি ব্যবহার করবেন, ইমেলটার রিকভারি একটা ইমেল এবং ফোন নাম্বার যেটা আপনি ব্যবহার করবেন, এইটা যাতে আপনার পরিচিত কারো হয়, অর্থাৎ আপনার ফ্যামিলিতে এমন হতে পারে বাংলাদেশ থাকে তাতেও সমস্যা নেই, এমন একজন করবেন যাতে হলে আপনার রিকোয়ারমেন্টটা আপনার ফ্যামিলির মধ্যে হয়, তাহলে যে কোনো কারণে যদি আপনার ইমেলটার পাসওয়ার্ড আপনি হারিয়ে ফেলেন বা কোনো কিছু কারণে ইমেলটা রিকভারি করতে হয়, তাহলে আপনার পরিবারের কারো যদি রিকভারি ইমেলটা হয় সেক্ষেত্রে আপনি খুব সহজেই ইমেলটা অ্যাক্সেস করতে পারেন। কোনোভাবে বন্ধু বান্ধবের কোনো কিছু করবেন না, নিজের পরিবারের কোনো সদস্য বা এমন যদি বন্ধু হয় যে আপনার ট্রাস্টেবল তার সাথে করবেন। বাট অনেক সময় এই নতুন করে তৈরি হওয়া বন্ধুত্ব কিন্তু অনেক জটিল পরিস্থিতির রূপ নেয়। এমনকি একটা মাফিয়া গোষ্ঠী কিন্তু খুব জটিল পরিস্থিতি সৃষ্টি করেছিল সেই সেফ এন্ট্রি যাদেরকে করেছিলেন, অনেকেই সেফ এন্ট্রি অ্যাক্সেস করতে পারেন নাই, তাদের ইমেল রিকভারির নামে হাজার হাজার টাকার অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে যে ইমেল ব্লক করে দিয়েছে, পরবর্তীতে বলেছে যে আমরা রিকভারি করে দিব, রিকভারি করতে গিয়ে হাজার 500 থেকে 1000 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে। নিয়ে দেখা গেল যে পাসওয়ার্ড চেঞ্জ করে তারা এই কাজগুলো, অনেক কাজগুলো করেছে। এই জিনিসগুলো হয়েছে, আমি অনেকের অভিযোগ শুনেছি, আসলে বলার অপেক্ষা রাখে না। এই জিনিসটা অনেকটাই মারাত্মক এবং আমরা বললাম না যে আমরা হয়তো বা পুরো বিশ্বের খেয়াল রাখি, কিন্তু আমরা নিজের দিকে খেয়াল রাখি না। আমার ভাই বাংলাদেশি ভাই বা আমার মুসলিম ভাই, সে বিষয়ে আমরা খেয়াল রাখি না। আমরা শুধু মানে অন্যদের কোথায় কি হয়েছে সেই বিষয়গুলো, আমাদের এদিকে আমাদের পাশের ভাই কি আছে, তার কি, তার শুধু পেছনে লেগে থাকি, তার পা টেনে ধরতে চাই, বা তার যদি সুযোগ হয় তার কাছ থেকে কিছু টাকা কামিয়ে নিতে চাই। যাই হোক, তো আশা করছি এই ইমেল রিকভারির ক্ষেত্রে আপনি এই জিনিসটা ব্যবহার করবেন, তাহলে আমাদের সকলের জন্য, আপনার জন্য এটা সহায়ক হবে। আর তো বললামই, এখন অনেকে প্রশ্ন করেছেন আবার যে আমার পরিবারের CARD রিনিউর জন্য ভাই কি করবো, আমার সন্তানের বা আমার বাবার বা আমার ওয়াইফের বা আমার মায়ের। দেখুন, একটা ওখানে যে লিস্টটা দিয়েছিলাম পুরোপুরি সবই লাগবে। তার আইডেন্টিফিকেশন, তার পাসপোর্ট লাগবে, যদি অ্যাড্রেস চেঞ্জ করেন অ্যাড্রেস প্রুফ লাগবে, অ্যাড্রেস চেঞ্জ না করলে একই অ্যাড্রেসে প্রুফের দরকার নেই। তারপরে তার যে ফিনান্স, সোশ্যাল এগুলোর কপি, আপনার আইআরএস এর কপি, তারপর হচ্ছে যে আপনার যে মেয়র সাবস্টেন্সি, অর্থাৎ আপনি যে তার সে কীভাবে চলছে, আপনি যদি আপনার ডিপেন্ডেন্ট যদি হয় তাহলে আপনার ডকুমেন্টগুলো লাগবে, অর্থাৎ আপনার আয়ের প্রমাণ, আপনার ব্যবসা থাকলে অ্যাক্টিভিটি, ব্যালেন্স শিট, আর যদি আপনি চাকরি করেন তাহলে আপনার জব ডিক্লারেশন এবং আপনার হচ্ছে যে একটা পাত্র ডিক্লারেশন, এর সাথে সাথে আপনার আইআরএস, ফিনান্স, সোশ্যালের নদীবিদা, এই জিনিসগুলো, এবং আপনার পরিবারের সাথে আপনার যোগসূত্রের প্রমাণ বেশিরভাগ চাইতে। অনেক সময় এগ্রিকালচার ফ্যামিলিয়ার থাকলে ফিনান্সে আমাদের একটা এগ্রিকালচার ফ্যামিলিয়ার থাকবে, আইআরএস এ থাকলে তারা চায় না, অ্যাক্সেস তারা চাইতে পারে যে আপনার যে স্ত্রী, আপনি হয়তো এর 2 বছর আগে আপনার স্ত্রী ছিল, আপনি ডিভোর্স দিতেও পারেন, ঠিক নাই, হয় না, এরকম হয়। সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার হয়তো ম্যারেজ সার্টিফিকেটটা আর একটা অ্যাটাস্টেশন তারা চাইতে পারে। আর সন্তানের ক্ষেত্রে তো চাওয়ার কোনো চান্স নাই, কারণ সন্তান তো আপনার জন্ম হয়েছি, এর আগে তো সে দিছি, তারপরেও চায় অনেক সময়, আপনি রাখলেন বার্থ সার্টিফিকেট থাকলে কোনো সমস্যা নেই, বার্থ সার্টিফিকেট থাকলো, আর যদি চাইলে দিলেন, অনেক সময় এরকম উল্টাপাল্টা চায়। যাই হোক, অনেকে যারা বুঝতে পারে না, আর বেস্ট অফ লাক, যেটা হচ্ছে ইস্তর মিশা হতে অবশ্যই অবশ্যই চাইবে, কারণ তারা এই বিষয়টা তাদের বুঝতেই পারেন। আপনারা যারা নতুনভাবে যারা বায়োমেট্রিক দিয়েছেন তারা জানেন যে তারা কি সাফার করেছিলেন। তো যাই হোক, চেষ্টা রাখবেন। আর এই যে জুলাইতে যাদের CARD RENEW, আপনারা চেষ্টা করুন ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করার জন্য। আগস্টে তারা এখন করেন না, দরকার হয় দয়া করছি, দয়া করে আপনারা আগস্টেই করেন, এখন করার দরকার নাই, কারণ আপনার যখন সুযোগ দিবে তখন আপনারা করবেন, তাহলে এই সাইটের উপর চাপ কম হবে, এই সাইটটি ঠিক মতো চলবে এবং আমরা আমাদের সেবা পাবো। কীভাবে তারা এই সাইট তৈরি করছে আমরা জানি না, তো বেশি চাপ দিলে এটা আমাদের জন্য জটিলতার হয়ে যায়, তো এটাকে হালকা রাখেন, যাতে হলে আমরা এটা ব্যবহার করতে পারি। মানে দুঃখজনক হলে সত্য, বিষয়টা এমনই ঘটতেছে এবং দেখা যাচ্ছে যে হঠাৎ করে এটা কাজ করা ছেড়ে দেয়। তো এই হলো বিষয়।
অনেক জমে থাকা সমস্যা, অনেক কথা বললাম, আসলে প্রাসঙ্গিক এমনটা তৈরি হচ্ছে। তো আশা করছি renew নিয়ে আপনাদের সমস্যা আছে। এরপরও যদি আরও অনেক প্রশ্ন থাকবে, প্রশ্ন করবেন, অসুবিধা নাই, এবং চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে আপনাদের রিপ্লাই না দিলে আমি ভিডিওর মাধ্যমে চেষ্টা করবো। অনেক জায়গায় অনেক প্রশ্ন করেন, সব প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয় না। ইনবক্সে, হোয়াটসঅ্যাপে দেন, তারপরে ইমেলে দেন, তারপরে হচ্ছে যে আপনারা কমেন্ট করেন, বুঝতেই পারছেন আমিও তো মানুষ, আপনাদের মতোই আমিও খেটে খাই। এই কাজটুকু হচ্ছে আপনাদের পাশে থাকার জন্য। যাই হোক, পরবর্তীতে 16ই জুলাই কি হচ্ছে পার্লামেন্টে? 16ই জুলাই পার্লামেন্টে অভিবাসন আইনটি অনুমোদন হয়েছে। তাছাড়া আরেকটি আইন, বিদেশি আইন, ওই যে একটা বিদেশি ইউনিট তৈরি করছে, সেই আইনটিও উঠছে। তো যাই ক্ষেত্রে ওটা সেটা আমাদের সমস্যা না, মূল সমস্যা হচ্ছে যে অভিবাসন আইন যেটা উঠছে, অভিবাসন আইনে আমাদের কি পরিস্থিতি আছে। অভিবাসন আইনে বেশ কিছু পরিবর্তন আসছে। হয়তো ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে পরিবর্তন আসবে। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে 2 বছর কার্ড পাওয়ার 2 বছর পরে ফ্যামিলি আনতে পারবো। এমনকি ফ্যামিলি আনার ক্ষেত্রে পূর্ববর্তী যোগসূত্র থাকা লাগবে। এটা অনেক জটিল বিষয়, অনেকে বিস্তারিত বলতে গেলে আপনাদের শুধু শুধু দুশ্চিন্তা করবেন। পুরো পর্যায়ক্রমিকভাবে জিনিসটা কার্যকর হোক, তারপরে আমরা এগুলি আলোচনা করব। এমনকি যেখানে পরিবার যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন তারা যাচ্ছে। এখন দেখা যাক কি হয়। এমনকি অনেকগুলো পাস আছে, স্টেপ রয়েছে, পাস মানে পড়তে তো অনেকগুলো স্টেপ রয়েছে। এখন এটা হওয়ার পরে যদি রাষ্ট্রপতি এই জিনিসটাকে যদি মনে করে এখানে কিছুটা সমস্যা আছে, তাই সেক্ষেত্রে তিনি হয়তো এটা আবার পাঠাতে পারেন পুনর্বিবেচনার জন্য, সাংবিধানিক কোর্টে পাঠাতে পারেন। এমনকি সংসদের যে বামপন্থী সবগুলো দলে কিন্তু এই যে নতুন যে তারা যে কিছু অল্টারেশন করেছে একটা স্পেশাল কমিটিতে গত শুক্রবার, সেই অল্টারেশনের বিপক্ষে সবগুলো বামপন্থী দল কিন্তু বিপক্ষে ভোট দিয়েছে। এমনকি পিএসের যিনি বর্তমানে দলের নেতা জোসেলিস কার্নেরো, তিনি কি বলেছেন, এটা একটা আইনের লঙ্ঘন। তো সেক্ষেত্রে রাষ্ট্রপতি অবশ্যই বিষয়টাকে কনসার্ন নেবেন, কনসার্ন নিয়ে তারা এটাকে হয়তো তিনি এটা আবারও পুনর্মূল্যের চেষ্টা করবেন। এখন জানি না রাষ্ট্রপতির সাথে তাদেরকে আলোচনা হয়েছে কিনা, রাষ্ট্রপতি এই বিষয়টাকে সম্মত কিনা, কেননা 70-তে যেরকম অনুমোদন হওয়ার 2 ঘন্টা পরে এটাকে তিনি বন্ধ করে দিয়েছেন 70। এখন 16 তারিখে হবে, 17 তারিখে আরেকদিন সুযোগ থাকে, রাষ্ট্রপতি এটাকে আবার আগে থেকেই সব জেনে বুঝে যদি উনি অ্যানালাইসিস করে রেখে থাকেন, হয়তো বা তিনি সেদিনের মধ্যে আবার 2 ঘন্টা পরে দিতে পারেন। যাই হোক, পুরো জন আইনটা পাবো। ভিসার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা রয়েছে, স্কিল্ডে ব্লু কার্ডে চেঞ্জ হয় না। ব্লু কার্ডের ক্ষেত্রে অলওয়েজ ব্লু কার্ডে পুরো ইউরোপিয়ান ইউনিয়নে একই রকম ব্লু কার্ড রয়েছে, high skill migration skill visa যেটা। আর এক্ষেত্রে জব সার্চ ভিসার ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন এসেছে। জব সিকার ভিসার ক্ষেত্রে এই বিষয়টি কিছু অল্টারেশন এসেছে, কিছুটা জটিল পরিস্থিতি আসলে টোটালটা না পাওয়া পর্যন্ত কি পরিবর্তনটা না আসে তা না হলে সমস্যা। এবং ওই দিন পার্লামেন্টে আলোচনার ক্ষেত্রে কিছু পরিবর্তন হয়তো আসতে পারে। তো সুতরাং আগে থেকে দুশ্চিন্তা করে লাভ নেই। পূর্ণ আইনটা যখন আসবে আপনাদেরকে আমি চেষ্টা করবো 16 জুলাই বিষয়ে বা সামনের দিকে বিস্তারিত আলোচনা করার জন্য। এবং এর মাঝে কিন্তু আরও কিছু বিষয় রয়েছে যে দেখুন, আমরা হয়তো চিন্তা করতেছি যে এই আইনটা হয়ে যাবে শেষ। দেখুন, আইনের প্রয়োগ হয়, যেটা আমি শুরুতেই বলছিলাম যে আইনের প্রয়োগ হয় সংসদের জাতীয় কনস্টিটিউশনের 2 নম্বর আর্টিকেল অনুযায়ী যে যেদিন থেকে আইন হচ্ছে সেদিন থেকে এই জিনিসটা কার্যকারিতা। এখন আমি পর্তুগালে আছি, আমি এখানে বসবাস করছি অনেকদিন যাবত, আমার residencard কিন্তু আগের আইনই হয়েছে, তাহলে সে আগের আইন কি, আগের আইনই তো আমার কার্যকারিতা হবে। অনেক জটিল বিষয় আছে, অসুবিধা হোক, এটা নিয়ে একটা সমস্যাও আছে। আশা করছি আবার আরেকটা বিষয় হচ্ছে আমাদের সেটা আপনাদের জন্য স্বস্তির হবে শুনলে, এ ধরনের কঠিন আইন, এ ধরনের প্যাচপোচলা কঠিন আইন কিন্তু বেশি দিন টেকে না, এবং এটার বিরুদ্ধে অনেক সময় কোর্টে রিট করা হয়, অনেক কিছু হয়। তো আশা করছি এটাও খুব বেশি হবে না, কারণ এত এত কঠিন করেছে এবং সরকার নিজেই বলছে যে দূর দূর দূর, আর দূর মানে হচ্ছে যে এটা দূর, তারা বুঝতেছে জিনিসটা দূর, বা তাদেরকে নিতে হচ্ছে। তো দূর বিষয়ে বেশি দিন থাকে না। আশা করছি নিশ্চয়ই এই ধরনের বিষয়ে বেশি দিন থাকবে না, বা যদি তারা করে দেখা যাক কি হয়, বা এই বিষয়টা আসলেই কি অ্যাপ্রুভালে যায় কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। যাই হোক, হয়তো যখন হবে তখন আমরা বুঝবো। আবার আশা দিলেও বলবেন যে ভাই বলছেন হবে না, একবার হয়ে গেছে। এটা আমরা এখনো কিছু বলতে না, ভবিষ্যৎ জানা শয়তানের কাজ বা জাদুর টোনা, আমরা কিছু জানি না। যেই বর্তমান যে প্রেক্ষাপটে আজকের যে সিচুয়েশনটা আছে সেই বিষয়টি আপনাদের তুলে ধরবেন। লোকদের উপর বিশ্বাস রাখেন, যা হবে ভালোই হবে। আর আমরা প্রবাসীরা যারা আছি, আমরা কিন্তু এখানে কিন্তু সাফার্ড বলে, আমরা কিন্তু বলা যায় যে আমরা অনেক কিছু থেকেই বঞ্চিত, দেশ মাটি মানুষ বিভিন্ন জিনিস থেকে আমরা বঞ্চিত। আল্লাহ নিশ্চয়ই আমাদের উপর কিছুটা রহম হবেন। এদিকে আর একটা বিষয়, ও ছোট আর একটা দুঃখিত, ওই কাউন্টডাউনের বিষয়, যে সময় গণনার বিষয়েও কিন্তু পরিবর্তনটা আসছে। এর আগে যেটা ছিল 70 থেকে কাউন্ট করা, সরকার বলছে যে এটা হয়তোবা তারা যেদিন residencard সেই দিন থেকে এই জিনিসটাকে অ্যাক্টিভ রাখতে যাচ্ছে, সেই জিনিসটা ন্যাশনালিটিতে অভিবাসন আইনের ক্ষেত্রে যুক্ত হচ্ছে এবং এটার ইমপ্লিকেশন আবার ন্যাশনালিটি আইনটা পাশ হলে তখন তার সাথে এটা ইমপ্লিকেশন হবে। তো আশা করছি দুই আইনেরই যদি এখনো পরিবর্তন নাই, ন্যাশনালিটি আইন এর যদি পরিবর্তন নাই, এটারও গ্যাজেট প্রকাশ করা অনেক আছে, দুশ্চিন্তা করবেন না। কারো যদি কোনো প্রসেস থাকে, কোনো কিছু আবেদন করবেন, কোনো কী করবেন না করবেন, আপনারা এখন নির্দ্বিধায় করে দেন। যখন এটা রাষ্ট্রপতি গেজেট আকারে দিবে তখন দেখা যাবে। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের আবেদন করা, ন্যাশনালিটি আবেদন করা, যার যার সুযোগ আছে করে দেন, যার যার সুযোগ আছে করে দেন। আশা করছি সঠিকভাবে করবেন, যাতে হলো এটি পরবর্তীতে জটিলতা না হয়। অনেকে জানতে চাইছেন ভাই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোর্টে যাবো? যান, যদি মনে করেন যে কোর্টে গেলে আপনি দ্রুত আনতে পারবেন, আপনি যান, কোনো সমস্যা নেই, কোনো ক্ষেত্রে ভালোও হয়। যাই হোক, আমরা সে বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। অপরদিকে যে বিষয়টি হচ্ছে যে আমরা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনারা কেন থেমে গেছেন, আমাদের এরকম সমস্যা, আমাদের সিসের সমস্যা, আমাদের ন্যাশনালিটি আইন পরিবর্তন করে দিচ্ছে, আমাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, আমাদের এত সমস্যা, আপনারা কেন থেমে গেছেন, নাকি শুধু সিসের আন্দোলন করে নাকি? দেখুন, প্রত্যেকটা প্রতিবাদ কিন্তু সে অধিকার আদায়, এবং সেটা শুরু হয়েছিল অনেক আগ থেকেই। সেই গত 2024 সাল থেকে যখন সরকার যখন ক্ষমতায় আসছে, এই ডানপন্থী সরকার যখন প্রথমবার ক্ষমতায় আসছিল তখন থেকে শুরু হয়েছে। এবং প্রত্যেকটি দলের যে সংসদীয় কমিটি রয়েছে, প্রত্যেকটি দলে একটি সংসদীয় কমিটি থাকে, তাদের সাথে মিটিং করেছি এবং পর্যায়ক্রমিকভাবে প্রত্যেকটি দলের সাথে শেখাবাদে এরপরে শুরু থেকেই বলছি, এই কারণে অনেকে আপনারা অনেক কিছু জানতে চান। এরপরে 24-এ 24শে অক্টোবরে আমরা সংসদের সামনে একটা প্রতিবাদ সমাবেশ করেছি। এর পরবর্তীতে যখন এই বছর আমরা 3টা সমাবেশ করেছি পার্লামেন্টের সামনে, পার্লামেন্ট দুঃখিত আইমার সামনে, পর্তুতে এবং হচ্ছে যে অদিমেরাতে, এবং গত 11ই আমরা জুন আমরা সেই আইমার প্রধানের সাথে আমাদের মিটিং করেছি। এবং গত কয়েকদিন আগে কিন্তু আমরা একটি রাজনৈতিক দলের সাথে আমাদের এই যে বর্তমান যে সমস্যাগুলো রয়েছে এদের সাথে মিটিং করেছি। আগামীকালকেও পর্তুতে আমাদের সেই মিটিং রয়েছে। আমরা থেমে নেই, আমরা আমাদের মানবিক যে বিষয়গুলো রয়েছে, আমাদের যে মৌলিক অধিকার বা মানবিক অধিকার, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। সবসময় আপনাদের পাশে আছি যতটুকুন আল্লাহ তৌফিক দেয়। বাকিটা হচ্ছে যে আমরা বলতে পারছি না, আশা করছি আপনারাও পাশে থাকবেন এবং পর্তুতে যাদের সুযোগ থাকে আসতে পারেন। তো হয়তো বিভিন্ন গ্রুপে এ নিয়ে হয়তো লেখা হবে কোথায় মিটিংটা হতে যাচ্ছে। খুব বেশি মানুষ না, যেহেতু মিটিং, আমরা ইনডোরে মিটিং করব। এই নিয়ে আশা করছি, আমরা চেষ্টা করছি যাতে আমাদের সবগুলো বিষয়, এখানে অনেকে মনে করবে শুধু সিস না, এখানে অনেকগুলো বিষয়, আমাদের সবগুলো বিষয়, আমাদের যে অধিকারগুলো আছে, আমাদের যেই জিনিসগুলো প্রয়োজন, এক একজনের এক একটা বিষয় প্রয়োজন। এখন তো আমরা একজনের জন্য না, আমরা সকল অভিবাসীদের জন্য আছি। তো সুতরাং এটা আমাদের বিষয়। আর আপনারা প্রতিদিন টের পাচ্ছেন ইসলাম ফোবিয়া বেড়ে যাচ্ছে। এই সব কিছুর বিরুদ্ধে, ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে আমাদেরকে খাটো করে দাঁড় করাচ্ছে জাতিগতভাবে ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে, এই সবগুলো নিয়ে আমরা একটা প্রতিবাদী হিসেবে কাজ করব। অপরদিকে কালকে 10 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাচ্ছে, খুবই মারাত্মক। আসলে হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি। আমিও গত রোববার দিনও এই রোদের তাপের আঘাতেই আমারও এখানে প্রায় ঘাড়ের উপরে অনেকক্ষণ দীর্ঘক্ষণ রোদে থাকার কারণে জায়গাটা পুড়ে গেছে, এমনকি হয়তো চামড়াও পুড়ে যাবে, এরকম একটা পরিস্থিতি গরম হয়ে আছে। তো এটা খুব মারাত্মক, বিশেষ করে যে ভাইরা আপনারা রাস্তায় আছেন, ডেলিভারি করেন, অনেক হয়তো প্রোটেকশন নেন, অনেকে নেন না। প্লিজ দয়া করে এমনভাবে গাটা ঢেকে রাখবেন, একটু গরম লাগবে, তারপরে যাতে রোদটা যাতে সরাসরি আপনার স্কিনে না পড়ে, বা স্কিন প্রোটেক্টর ইউজ করবেন, বেশি বেশি করে পানি পান করবেন। এমনকি মেট্রোপলিটনে এখন পুলিশি তৎপরতা বেড়েছে, চেষ্টা করবেন যে নিয়ম মাফিক একটু এড়িয়ে চলতে, সিগন্যাল ক্রস করবেন না। অনেক বাইসাইকেল যারা চালান, অনেক ভাই বাইসাইকেল এত জোরে যান, সিগন্যাল মানে সময় গাড়ি না থাকলে সিগন্যাল চলে যান, হঠাৎ করে অন্যদিক থেকে একটা গাড়ি চলে আসতে পারে, এরকম কিন্তু অনেক দুর্ঘটনা ঘটছে। প্লিজ এই জিনিসটাকে মেনটেন করেন, এদেশের নিয়ম মানেন, সবাই এদেশের যে নিয়ম শৃঙ্খলা রয়েছে সেই বিষয়গুলো একটু খেয়াল রাখেন, তাহলে দেখবেন যে আমরা ভালোভাবে এখানে বসবাস করতে। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামীকাল আবার দেখো, সবাই থাকবেন, ধন্যবাদ সবাই।